আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা এই জাহাজে এসেছিলাম এবং এই জাহাজে দুই ধরনের কার্গো আছে। এক ধরনের কার্গো হচ্ছে ছোট এবং আরেক ধরনের কার্গো হচ্ছে বড়, স্ক্র্যাপ হচ্ছে বড়। এবং দেখেন কিভাবে কার্গো আনলোডিং করা হইতেছে। এই যে দেখুন, এটা হচ্ছে আনলোডিং করার জন্য হচ্ছে গ্রাফ, যেটা দিয়ে হচ্ছে আমরা লাইটারে করে এনেছিলাম, আগের ভিডিওতে দেখানো হয়েছে। এই যে দেখুন, এই গ্রাফটা হচ্ছে রিমোট কন্ট্রোলের মতো, কেবল গ্রাফের মতো আর কি। এই যে একটা কেবল আছে, ওই যে দেখা যাচ্ছে চিকন রশি নিচের দিকে ঝুলে রয়েছে, ওইটা হচ্ছে কেবল। ওইটা দিয়ে হচ্ছে গ্রাফটাকে লক করা হয়। ওইটা হচ্ছে ক্রেনে থাকে আর কি, ক্রেনে তার দিয়ে হচ্ছে ক্রেনে নিয়ে যাওয়া হয়েছে। এই যে দেখেন, এটা কার্গোটা নিয়ে ফেলেছে। আঙ্গুল যেরকম পাঁচটা আঙ্গুল দিয়ে মাল নেয় বা কিছু ধরে এরকম আর কি, শাপলা গ্রাফ বলা হয় আবার। আচ্ছা দেখুন, এটা হচ্ছে ছোট আর কি, যেটাকে চানাচুর বলা হয় বা ছোট কার্গো, স্ক্র্যাপ ছোট আর কি। আর পাশে হচ্ছে লাইটার, লাইটারে এই কার্গো দেওয়া হইতেছে। এই যে দেখেন, লাইটারের উপর দিয়ে নিতেছে। এবং এই যে দেখেন, কার্গো লাইটারের হেজে দেওয়া হয়েছে অনেক, এখন দিতেছে। এই যে এটা হচ্ছে লোড হয়ে গেছে। এবং আর এটা হচ্ছে বড় কার্গো, স্ক্র্যাপ বড়। এই যে দেখেন, দেখা যাইতেছে বড় বড় স্ক্র্যাপ বড়গুলো এগুলো। এটা দুই ধরনের কার্গো এই জাহাজে আনা হয়েছে, একটা বড় একটা ছোট। এটা হচ্ছে বড়, এই যে গ্রাফে এটা লোড হয় কম এবং গ্রাফ দিয়ে একবারে ধরা যায় না, মাঝে মধ্যে দুইবার গ্রাফ কেটে হচ্ছে গ্রাফ লোড করতে হয়। এই যে দেখেন, প্রথমবারে লোড করতে পারে নাই, এরপরে গ্রাফটাকে আবার মেলে আবার দ্বিতীয়বার লোড করতেছে। এই যে দেখতে থাকুন, গ্রাফ লোড হইতেছে। এটা হচ্ছে দুই নাম্বার হেজে এই, এবং অন্য হেজে ছোট আনা হয়েছে। এই যে দেখুন, এই যে দুই ক্রেন দিয়ে পিচের হেজে হচ্ছে ছোট কার্গো দেওয়া হইতেছে এবং সামনের হেজে বড় কার্গো দেওয়া হইতেছে। দুই হেজে দুই রকম কার্গো দেওয়া হইতেছে। এই যে এইখানে হচ্ছে বড় কার্গো এবং পিছনের হেজে হচ্ছে ছোট কার্গো, স্ক্র্যাপ আর কি, এগুলা লোহা লঙ্কর আর কি, যেগুলা বাদ বাদ গেছে লোহা।